মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো কারণ একদিন তোমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে ঠিক কিনা একদিন মাটি হবে ঘরে কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরও ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন ঘর একদিন মাটির ভেতরে কে হবে ঘরে মোনামার কেন বান্ধব দালান ঘর ঠিক কি না চলে যেতে হবে এই যে বিল্ডিং বিল্ডিং করতেছি বাড়ি বাড়ি করতেছি ফ্ল্যাট গাড়ি বিশাল বালাখানা কত টাকার খরচ দিয়ে আমরা ফ্ল্যাট কিনি ঘর সাজাই ড্রয়িং রুম সাজাই ডাইনিং রুম সাজাই কত দামি টাইলস লাগিয়ে গোসলখানা সাজাই কিন্তু আমার জীবনের শেষ গোসলটা ওই গোসলখানায় হবে না ঠিক কিনা যে এখানে গোসল দেয় কাপড় চোপড় খুলে সামান্য একটা কাপড় রেখে আসবেন তো নিজের গোসল নিজেই দিলাম ওই দিন আমার গোসল দিবে আহা এগুলো স্মরণ করা দরকার এই এই জন্যই হাফলা হাফলাতুল ওয়াজ আমাদের কাজ হচ্ছে বলে যাওয়া মানবেন কি মানবেন না দ্যাট ডিসিশন ইজ ইয় সিদ্ধান্ত আপনার আমরা এখানে দারোগা হয়ে আসি নাই ঠিক কিনা বিশ্বনবী কল্লে কথা বলেছেন ফাজাক্ষীর ইন্নামা আংঠা মুজাকির লাস্তা আলাইহিম বিম সয় তির্নবী করেন আপনাকে ওয়াজ করার জন্যই পাঠানো হয়েছে আপনি দারোগা নন আপনি জোর করে কাউকে হেদায়তের পথে উঠাতে পারবেন না কারণ হেদায়েত দেয় কে রব্বুল আল আমিন বলেন ইন্না কালা তাহদিমান আহবাবতা ওয়ালা কিন্নল্লাহ ইহদি অনবী আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না আপনি চাইলেই কাউরে ডানপন্থী বানাতে পারবেন না আপনি চাইলেই কারো জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন না হেদায়ত দেয়ার মালিক হলো একজন তিনি কে বিশ্বনবী যদি হেদায়ত দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবুল কলেব নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তালেব আপন বাবার চেয়ে কোনো অংশে কম করে নাই বিষ্ণুভির প্রথম বিয়েটা খাদিজাতুল কবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খতবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুশ্রিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নাসিবিকে হেদায়ত জুটেছে চাচা অসুস্থ মুমূর্ষ চলে যাবে বিশ্বনে বলেছেন লাকিনু মাওচা কুমলা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো তো বিষ্ণুনবী যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল উতবা সাহেব এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরই থাকো নতুন ধর্মে যায় না বিশ্বনবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বললো মিল্লাতে আব্দুল মুক্তিফ আমি আমার বাবার ধর্ম আব্দুল মোতালিবের সিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসিবে হেদায়ত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলিজার টুকরা ছেলের হেদায়ত দিতে পারেনি নু হালাই হিসাল আল্লাহর নবী না ওনার ছেলে আনের হেদায়ত হয় নাই ঠিক না সেদিন ইব্রাহিম আলহিস নবিনা শুধু কি নবী আবুল আম্বিয়া নবীদের বাবা বিশ্ব বংশের গোড়া মিলতে মিলতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালেফ ইবনে হাশেম ইবনে কিলাব ইবনে মোর ইবনে ইবনে ফেহের এভাবে যেতে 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 আবনান যেতে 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 ইসমাইল যেতে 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 ইব্রাহিম আলহিসাম বিশ্বনবীর বাবা বিশ্বনবী দোয়া করতেন আনা দা আওয়াতু আবি আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল এ সাইদিন ইব্রাহিম আলহ ইসালাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়েত হয় নাই আল্লাহ আকবর সাইদিন লুত আলহ আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হয়েছে হয় নাই এজন্য হেদায়ত দেয়কে এজন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিহার ভেতরে পড়ি ইহেদিনা সরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাস আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখাই দিবে কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাল হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে না আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে এই আমরা পড়ে ইহুদিন সরাতাল সবাই পড়েন এহেদিন আসরাচাল ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাফ শো ওয়াজ দ্য কারেক্ট পাফ শো ওয়াজ দ্য মিডল পাফ বিশ্বনবী একবার খেজুরের একটা ডালা ভাঙলে বুখারের বর্ণনা ডালা ভেঙে সাহাবাদেরকে নিয়ে মরুভূমির মাঝখানে ডালা দিয়ে একটা দাগ টানলেন লম্বা দাগ টানলেন বালুতে আর বললেন হাজা সরাতুল মুস্তাকিম এটাই সরাতুল মুস্তাকিম আর ডানে বায়ে অনেকগুলো দাগ টানলেন আর বললেন হ্যাঁ দেখি সুবুলু শয়তান এগুলো শয়তানের রাস্তা এক এক রাস্তায় এক এক শয়তান থাকবে এক এক ডানে বায়ের এক এক রাস্তায় এক এক শয়তান হাত দিবে এক শয়তান বলবে আসো তাফসির মাহফিল বাদ দিয়ে গানের কনসার্টে আসো ওখানে মমতাজ গান গায় আসে নাই আরেক জায়গায় বলবে মদের আড্ডাখানায় আসো হিন্দি সিরিয়াল শুরু হয়েছে দেখতে আসো জিনা করতে আসো মিথ্যা বলতে আসো চুরি করতে আসো ঘুষ দিতে আসো ব্যাপারদার পথে আসো অন্যায়ের পথে আসো অপরাধের পথে আসো এক একটা পথ থেকে ডানে বায়ে শয়তান হাতসানি দেয় কিন্তু মুমিন কখনো তার পথ হারায় না ঠিক না মুমিন সরাতুল মুস্তাকিমে উঠেছে এই সেরাতুল মুস্তাকিমের পথটা সোজা না বাঁকা কথা বলেন সোজা স্ট্রেট ফরওয়ার্ড টু জান্না স্ট্রেট ফরওয়ার্ড টু জান্না এই দুনিয়াতে এই রাস্তায় উঠলে হাঁটতে হাঁটতে রাস্তার ওই মাথায় দেখবেন জান্নাতে ঢুকে গেছেন সুবাহ বাড়িতে গিয়ে বললেন হঠেন আল্লাহ আকবর এর জন্য পথ দেখায় কে পথ কার কাছে বিপদে আপদে সুখে দুঃখে যে কোনো অবস্থায় আমরা ভরসা রাখবো কার উপর কারণ তিনিই পারেন আমাদেরকে বিপদ মুক্ত করতে তিনি বিপদ মুক্ত করেছেন বিপদগ্রস্তদেরকে তিনি বিপদগ্রস্তদের সহায় মনে থাকবে ইনশাল্লাহ পড়েন কবরবাসীদের যারা ইমান নিয়ে চলে গেল আল্লাহ তাদের মাফ করো কবর গুলারে জান্নাতের বাগান বানাও আজকের প্রোগ্রামের সভাপতি জনাব শাহ আলম সরকার এমডি দুবাই এয়ার ট্রাভেলস কোম্পানিগঞ্জ আসছে সভাপতি মার্শাল্লাহ প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম সরকার হারুন প্রশাসনিক কর্মকর্তা গণপূর্ত গৃহায়ণ মন্ত্রণালয় কথা হলো আমার সাথে আবার এই কথা বলেছে কার ইয়াহ নোমানি কথা বলেছে মির্জা মোহাম্মদ ইয়াসিন আরাফাত চমৎকার কথা বলেছে যারাই কথা বলেছে ভালো কথাগুলো আমরা যেন আমলে নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আসলে আমাদের অনেক দামি সময় আমরা নষ্ট না করে সরাসরি কোরআন থেকে শুনি আমি আমার খোদ্ শুরুতে সুরাতুল হাসরের বিশ নাম্বার আয়াত তালাওয়াত করেছি এটা মুখস্থ আছে অনেকের আছে না লাইয়াস্তাবি আসহাবুল না ও আসহাবুল জান্না আসহাবুল জান্নাতি হুমুল সুরাতুল হাসরের এই বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সকল টানা সমান পড়েন এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলে না দ্য পিপল অফ হ্যাভেন অ্যান্ড দ্য পিপল অফ হেল ফায়ার আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইন দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক কি না সফলতার মানদণ্ডল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন মিনু নেল্লাদিন হুম ফি সলা তিহিম সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আবার কোথাও বলেছেন কদ আফলাহমান জাক্কাহা ওকদ খা বমন দাসাহা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সুলা হাসরের ২০ নম্বর আয়তে আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জান্নাতে ঢুকতে কোনো রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লাই বলেন কি চাই মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমিন এজন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে জান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব করে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর আর মমিনদের টার্গেট হলো জান্না মমিন্দের টার্গেট কী আবারণ্য চাল্লা বললেন ফ্যামাং জোশ জিহানি ওয়া উদসিন জন্নতা ফকদে ফাস ওমাল খায়া তো দুনিয়া ইল্লা মাচা ও সরু জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেলো জাহান্নাম থেকে যারা মুক্তি পেল। আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসনের বিষয়ের থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে আরাই সফল ঢুকতে চাই তো আমরা এত আসতে ইনশাল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্না ফারিকুন ফিল সাইর সবাই কিন্তু জান্নাতে ঢুকবা না কারণ জাহান নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয় সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তাআলা জান্নাতের ভেতর আমাদের জন্য কী নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ বলেন রব্বুল আমিন বলেন ফলাতা আল আমুন আফ্সুম্মা ওফিয়াল আহুমিং কোরআতি আয়ুন জাজম্বি মা আমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তাআলমুন আফসুম্মা উখফি আলাইহিম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে। বোখারি মুসলিমের বর্ণনামানি মোত্তাফা গালাইন বিশ্ব বিশ্বনই বললেন রব্বুল আমিন ঘোষণা দিয়েছেন আদাত চুল আইবাদ সলি হেইন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোনো চোখ সেটা দেখে নাই ওলা উজুনুন সামি পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ নাই ওলা খতারা আলা কালবি ভাষার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নার যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না লহাকবা এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জামনাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের আমরা আমরা ঢুকতে ঢুকতে চাই মলে যখন কোন ভেতরে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পরে না উপর থেকে কোথেকে যেন ধপাস করে পড়ানো তা আমরা কিন্তু ধপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোনো না কোন গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান ওখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবু আব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার কি নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কবুল হয়েছে আল্লাহর কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম বলো আবু বাকা কেমতের দিন আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে এই জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ল মিন বাবি উদ্ল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদের কেউ নিরাশ করেন নাই বিষ্ণুনবী বললেন কেউ যদি প্রতিদিন আগে যে করে অজুর পরে কেউ যদি পরে আসাদু আল্লাহ ইলাহা ইহ আসাদু আন্না মোহাম্মদ আব্দুল্লাহ রসুল প্রত্যেক অজুর পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্দুল্লাহলাম ক্যামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সায়েদেন আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে বিশ্ব নয় বললেন ইন্নালীল জান্নাতী সামানিয়া আবাব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবুন ইসম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান ইয়া দহ লুহু ইমন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনায় বললেন মন দখল আহু লা মিয়াজ একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়া আন্দরজা দিয়ে ঢুকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোন না একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন ইন্না মিশরা আইন মিন মাসারে আই জান্নাত মা বাইনা মাক্কা তাও হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ বরফ জান্নাতের এক একটা দরজা মা বাইনামক্কা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের এক্কা শহর এই দুই শহরের মাঝখানে দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে না লাহাক আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেইনটেইন হয় ঠিক কি না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিষ্ণু님이 বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুম আল্লাহ ফাসআলূহুল ফেরদাউস এইজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাবেন না কোনটা যাবেন এটা সালতুমুল্লাহাল জান্নাতা ফাসআলহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চিও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন জন এক এক আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুন নাইমে কেউ জান্নাতুল আদনের ভিতরে কেউ দারুল কারার দারুল হল দারুল মাকাম আললি গুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরতুল মুখ শুরুতে আল্লাহ তালা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে। আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারি সুন আল্লাদিন আহহুম ইয়ারি সুন আল ফিরদাউস আহুম ফিহা খা আলিদুন এই ১০টা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুইন বান্দা গেল জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে وقالت لهم أنهم سيأتون من جنة إلى جنة سبحان الله وَسِيقَ الَّذِينَ اتَّقَوْا رَبَّهُمْ إِلَى الْجَنَّةِ زُمَرًا حَتَّى إِذَا جَاءُوْهَا وَفُتِحَتْ أَبْوَابُهَا وَقَالَ لَهُمْ خَزَنَتُهَا سَلَامٌ عَلَيْكُمْ تِبْتُمْ فادخلوها خَالِدِينَ سبحان الله জান্নাতিদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেইট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস্তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুসাদতম তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারকালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এত বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্কময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানে খাও দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তো মারি হ্যাঁ বলবে জান্নাত কে মজা লেলো জান্নাত তো মারি হ্যাঁ জান্নাতিরা বসে ওখানেই খাও দাও শুরু করে দিবে ফেরেস বলবে এটা না দিল্লি কাল্লাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লির লাট্টু খাইতে শখ জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওইখানে গেলে লাট্টু মিলবে ঠিক বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতির কয় এর তো সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর চো সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস্তেরা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট। দ্বিতীয় গেট প্রথম গেইটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনমুগ্ধ করো সাধারণ জান্নাতেরা আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে ও খাওয়া দাওয়া শুভ ভাবছে এটাই জানবো কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহুত দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লাল জান্নাত তোমারই হে মজমস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহান শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি নিয়ে আসে না নাই র্যাবের দৌড়ানি নিয়ে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশনগুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বর গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু তারা বলবে আবার জান্নাত উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মাক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয গেট আছে